আইফোন আটের মূল্য ফাঁস। বাজারে আইফোন সাত এখনও জেঁকে বসতে পারেনি। এর মাঝে আইফোন আট নিয়ে মাতামাতি চলছে আইফোন প্রেমীদের কাছে। চলতি বছরে আইফোনের নতুন এই মডেল বাজারে আসতে পারে বলে গুঞ্জন ছড়িয়ে পড়েছে। আন্তর্জাতিক একটি বাণিজ্যিক গণমাধ্যম বলছে, আইফোন আটের দাম ও বাজারে আসা তথ্য ফাঁস হয়েছে। এতে বলা হয়েছে, আইফোন আটের নামে পরিবর্তন আসতে পারে। নতুন নাম দেওয়া হতে পারে আইফোন এক্স। এতে থাকবে ওএলইডি সহ সবচেয়ে বড় পাঁচ দশমিক আট ইঞ্চির ডিসপ্লে, তবে পাঁচ দশমিক পনেরো ইঞ্চি পর্যন্ত ওই ডিসপ্লে ব্যবহারযোগ্য হবে। আইফোন আট ছাড়াও সদ্য বাজারে আসা আইফোন সেভেন এবং সেভেন প্লাস এর আপডেট ভার্সনও প্রকাশ করতে পারে অ্যাপল সংস্থা। আইফোন আটে নতুন ফিচারের মধ্যে রয়েছে ওয়্যারলেস চার্জার সিস্টেম। এদিকে আইফোন প্রেমীদের হতাশা বাড়তে পারে নতুন মডেল আইফোনের মূল্য শুনে। আইফোন আটের মূল্য প্রায় এক হাজার ডলার হতে পারে। নিত্য নতুন এসব খবর আরও জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।